নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি lossi recipe. তো বন্ধুরা, বাড়িতে কিন্তু খুব সহজেই এই গরমে আপনি চাইলে lossi বানাতে পারবেন। তো আমি যেভাবে এটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম এবং আমার রেসিপিটা যথেষ্ট ভালো লাগে বলেই শেয়ার করছি। তো বন্ধুরা, যেভাবে আমি এখানে মাপগুলো আপনাদের দেখাচ্ছি সেই মতো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর ট্রাই করে ভালো হোক বা খারাপ হোক, যেটাই আপনার মনে হোক না কেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি প্রথমেই দেখুন দেখাই আপনাদের মাপটা। এখানে আড়াইশো এমএল যে গ্লাসগুলো হয় সেই গ্লাসের আমি চার গ্লাস আপনাদের lossi বানিয়ে দেখাবো, মানে তার মাপটা আমি এখানে দেখাবো। আপনি যত গ্লাস বানাবেন সেই মতো কম বেশি করে নিতে হবে। এখানে প্রথমেই লাগছে টক দই। আমি আশীর্বাদের টক দই ব্যবহার করছি, চারশো গ্রামের একটা প্যাকেট নিয়েছি। আপনি বাড়িতে পাতা টক দই বা আমুলের যে টক দই পাওয়া যায় সেটা দিয়েও একইভাবে ট্রাই করতে পারেন। আর আমি আপনাদের একটু গ্লাসের মাপেও দেখিয়ে দিই বন্ধুরা, আপনি চাইলে ছোট গ্লাসও ব্যবহার করতে পারেন। যে গ্লাসের চার গ্লাস lossi বানাবেন সেই গ্লাসের আমি টক দই কতটা নিচ্ছি দেখুন। প্রথমে পুরো ভর্তি করে দেখুন এক গ্লাস টক দই নিয়ে নিতে হবে। তারপরে বন্ধুরা প্যাকেটের মধ্যে আরও অল্প একটু রয়েছে, টোটাল চারশো গ্রাম ব্যবহার করছি। আর গ্লাসের মাপে চার গ্লাসের জন্য এক গ্লাসের থেকে একটু বেশি পরিমাণে এখানে কিন্তু টক দইটা নিতে হবে। এতে করে lossi অতিরিক্ত থিক যেমন হবে না, মানে খুব বেশি ঘন যেমন হবে না, আবার একেবারে পাতলাও হবে না। আর ওই একই গ্লাসের এক গ্লাস জল lossi বানানোর আগে, মানে দেড় থেকে দু ঘন্টা আগে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, সেই জলটা আমি এখন এর মধ্যে দেব। ঠান্ডা জলটা দিলে কিন্তু লস্যিটাকে আপনাকে আলাদা করে ফ্রিজে ঢোকানোর দরকার হবে না। তো আমি দইয়ের গ্লাসটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। যেটা বললাম অবশ্যই এক থেকে দেড় ঘন্টা আগে এটা ফ্রিজে ঢুকিয়ে ঠান্ডা করে নেবেন। তারপরে আমি এর মধ্যে বন্ধুরা অ্যাড করব বরফ। তো এখানে বরফটাও আমি আপনাদের গ্লাসের মাপেই দেখাচ্ছি। দেখুন, তিনের চার গ্লাস বরফ নিয়েছি, মানে বরফের যে কিউবগুলো হয়, তো এখানে মানে চার ভাগের তিন ভাগ একটা গ্লাসের বরফ কুচি দিয়ে দিলাম। দুই টেবিল চামচ কাজু দিলাম, কাজুটা চাইলেই আপনি কম করতে পারেন। আর এক টেবিল চামচ মতো কিশমিশ দিয়ে দিলাম। আর গ্লাসটা বন্ধুরা আড়াইশো এমএল গ্লাস রয়েছে, ছোট গ্লাস হলে এগুলো পরিমাণগুলো কমিয়ে দেবেন। এক চা চামচের থেকে একটু বেশি পরিমাণে বিট নুন দিলাম। এবার দিচ্ছি চিনি। চিনিটা বন্ধুরা আড়াইশো এমএল গ্লাসের জন্য অবশ্যই আপনাকে মোটামুটি দেড় টেবিল চামচ হিসেব করে দিলেই হবে। তো দই কিন্তু অনেক সময় একটু কম বেশি টক হয়, সেক্ষেত্রে আপনি মাথায় রাখুন মোটামুটি চার গ্লাসের জন্য অবশ্যই পাঁচ টেবিল চামচ আপনি চিনি দেবেন। যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে আরও একটু অ্যাড করে দেবেন। এবারে দিচ্ছি দেখুন গুঁড়ো দুধ, মানে এখানে আপনাকে গ্লাস পিছু একদম ভর্তি করে এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিতেই হবে। আর ভালো টেস্ট পাওয়ার জন্য আরও একটু এক্সট্রা দিতে হবে। আমি এখানে পাঁচ টেবিল চামচ ভর্তি করে একদম গুঁড়ো দুধ কিন্তু দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো উপকরণ আমি ব্যবহার করছি না। এটা ভালো করে মিক্সার গ্রাইন্ডারে আমি গ্রাইন্ড করে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি ভালো করে। চিনিটা যেন গুলে যায়, কাজু কিশমিশটা যেন বেশ ভালো করে বাটা হয়ে যায় সেটা দেখতে হবে। দেখুন একেবারে lossi কিন্তু রেডি হয়ে গেছে খাওয়ার মতো। তো আমি এটা গ্লাসে ঢালছি বন্ধুরা। এখানে যেটা বলার, আপনি যদি বেশি ঠান্ডা পছন্দ করেন তাহলে কয়েকটা করে বরফ কুচি আরও অ্যাড করতে পারেন। আর তিনটে গ্লাস আমি পুরো ভর্তি করে ঢালার পরেও আপনাদের দেখাচ্ছি জারের মধ্যে প্রায় এক গ্লাস কিন্তু এখনও lossi রয়েছে। তো বন্ধুরা এটা আপনি চাইলে বরফ কুচি দিয়েও সার্ভ করতে পারেন, অথবা ওপরে কিছু আলমন্ড আর খেজুর আমি এখানে দিয়েছি, আপনি যে কোনো ড্রাই ফ্রুটস গার্নিশ করে সার্ভ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল recipe, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।